আহ দর্শকের আনন্দ উন্মাদনা অবশ্যই এটা এনজয় করার মতো একটা বিষয়, কারণ মানুষ আবার সিনেমামুখী হচ্ছে। এবং আগে আমরা ছোটবেলায় যেটা হতো যে আমাদের ফ্যামিলি নিয়ে আমরা ঈদের ছুটিতে সিনেমা দেখতে যেতাম, মাঝখানে দীর্ঘ সময় সেটা বন্ধ ছিল। এখন আবার এই সময়টা ব্যাক করা মানে আমরা যারা ইন্ডাস্ট্রির আমরা খুবই হ্যাপি এবং আমরা এটাকে খুবই পজিটিভলি দেখি যে খুবই সুন্দর বিষয় যে কোরবানি ঈদে এমনিতেই অনেক ঝামেলা থাকে মানুষের, এবং এই সমস্ত ঝামেলা পেরিয়ে রেখে মানুষ হচ্ছে তার ফ্যামিলি মেম্বার্স নিয়ে ছোট বড় সবাইকে নিয়ে এসে একদম হচ্ছে গিয়ে সিনেমাটা দেখছে। এইটা খুবই আশার বিষয় এবং এটা খুবই পজিটিভ। না না, ফ্লপ সিনেমা যখন গিয়েছে তখনও একটা নির্দিষ্ট গল্পই ছিল। ব্যাপারটা হচ্ছে সময় উপযোগী গল্প হচ্ছে কিনা, বা এই সময় আসলে কি ডিমান্ড, বা এখনকার জেনারেশনের আসলে টেস্ট কেমন, সবকিছু মিলিয়ে তো আসলে আর চিন্তা করতে হয় সিনেমার ব্যাপারে। আমার কাছে এখন মনে হচ্ছে ভ্যারিয়েশনটা তৈরি হচ্ছে, বিভিন্ন ক্লাসের, বিভিন্ন এডুকেশন, ইন্টেলেক্টের অডিয়েন্সের জন্য সিনেমা হচ্ছে। এবং আপনি আজকে এই যে পাঁচটা সিনেমা পাঁচ রকমের গল্প এবং পাঁচ রকমের ভ্যারিয়েশন আছে, এবং যে যে যার যেটার মতো চুজ করে দেখছে, তো ওইটার অপশনটা তৈরি হয়েছে, যার কারণে আমি মনে করি যে মানুষের এই প্র্যাকটিসটা আবার ব্যাক করেছে সুস্থ সিনেমা দেখা। আমি সিনেমা এখনো দেখি নাই, আমি সবগুলো সিনেমা নিয়ে আশাবাদী, কারণ আমার কাছে মনে হয় যে এন্টারটেইনমেন্টের একটা অনেক বড় স্কোপ আবার কাম ব্যাক করেছে। প্রত্যেকটা সিনেমা দেখে আসলে কথা বলাটা সহজ, আমি তো ট্রেইলার দেখেছি জাস্ট, সো ট্রেইলার দেখে যতটুকু আমার ফিল হয়েছে যে আমার কাছে মনে হচ্ছে একটা সাইকো থ্রিলার গল্প, এবং বিগ স্ক্রিনে বাংলাদেশে সাইকো থ্রিলার গল্প খুবই কম হয়। আর শ্যামল আমার বন্ধু, আমার দীর্ঘদিনের কলিগ, ওর সিনেমা, তো আমি ফার্স্ট প্রায়োরিটি দিয়েছি যে আজকে Agantuk দিয়ে শুরু করব, এরপরে আমি one by one one by one বাকি সিনেমাগুলো দেখবো। কিন্তু আমি সব সিনেমাই দেখতে চাই। আমার ঈদের এই সাত দিন বা ছয় দিনের যা ছুটি, এই ছুটিতে আমি প্রত্যেকটা সিনেমা সিনেমা হলে গিয়ে দেখতে চাই এবং ভিন্ন ভিন্ন সিনেমা হলে গিয়ে দেখতে চাই এবং সব জায়গার অডিয়েন্সের নেচার এবং টেস্টকে দেখতে চাই। তো এইটা হচ্ছে গিয়ে আসলে এই ঈদের সবচাইতে বড় আমার কাছে মনে হয় গিফট। এটা যারই সিনেমা হোক না কেন আমাদের সবার জন্য এটা ব্লেসিং। তো ওইটাই হওয়া উচিত যে আমরা সবাই সবার সিনেমা দেখবো, অডিয়েন্সের কাছে সহজভাবে নিয়ে যাব এবং অডিয়েন্সের ইন্টারাকশনটা নিবো, এইটা ইম্পর্টেন্ট। বাজি তো মাত্র রিলিজ হলো, বাজি যেহেতু ওটিটি প্ল্যাটফর্ম, ওটিটির কাজের প্যাটার্ন ডিফারেন্ট, অডিয়েন্স ডিফারেন্ট। এখন ধরেন ওটিটিতে যেহেতু প্ল্যাটফর্মে কাজটা সারা বছর থেকে যায়, মানুষ বিভিন্ন সময় দেখে। আমি এটা আগেও বলেছি যে ওটিটির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে আপনি মানে পাঁচ বছর ছয় বছর ধরে এক কাজের বিভিন্ন রকমের আলোচনা সমালোচনার আপনি সম্মুখীন হবেন। আর সিনেমার ব্যাপারটা কি, ধরেন এক সপ্তাহের জন্য সিনেমা হলে পাবেন, তো একটা সপ্তাহে প্রচন্ড ক্রেজ থাকে। সো যেহেতু সিনেমা এবং ওটিটি প্যারালালি অনেকগুলো কন্টেন্ট নিয়ে এসছে, সবগুলো কন্টেন্ট অডিয়েন্স এখন কোনটা আগে পরে দেখবে এটা আমরা জানি না, বাট রিলিজ হবার পরে এই পর্যন্ত আমি আসলে অনেকগুলো অ্যাপ্রিসিয়েশন পেয়েছি। আমাকে সবাই অনেক প্রশংসা করেছে, আমার কাজ ওনাদের ভালো লেগেছে, যেটা আমাকে খুবই আনন্দ দেয়, যার কারণে আমি প্রত্যেকটা কাজ সময় নিয়ে করি এবং আমার ভালো লাগে।
আমাদের পোর্শন খুবই আলাদা আলাদা শুট হয়েছে, আমাদের আসলে স্কোপ হয়নি তাদের কেমিস্ট্রি অন স্ক্রিন কেমন বা তাদের শুটিং প্যাটার্নটা কেমন দেখার। যদি বাজি দেখেন সময় নিয়ে তাহলে বুঝবেন যে প্রত্যেকটা গল্প আলাদা আলাদা শুট করা এবং এগুলো আবার কোথাও গিয়ে ইন্টার কানেক্টেড হয়। আমার খুব বেশি অপশন হয় না এদের দুজনের সাথে কাজের, আমার পোর্শনটা খুবই আলাদা শুট হয়েছে, ওদেরটা খুবই আলাদা শুট হয়েছে। বাট আমি যতটুকু প্রমোশনে বা ধরেন রিহার্সেলে এনাদের সবাইকে পেয়েছি, খুবই অ্যাপ্রিসিয়েট করেছে একজন আরেকজনকে, একজন আরেকজনকে সাপোর্ট করে, রিহার্সাল করে এবং দীর্ঘদিনের বিরতি দিয়ে একসাথে কাজ করবেন কি করবেন এটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত চয়েস। কিন্তু আমার কাছে মনে হয় যেহেতু প্রফেশনাল জায়গা, এই জায়গায় সবাই কাজ করবে একসাথে, কখনো দেখা হবে কখনো হবে না, বাট এটাকে খুবই নর্মালাইজ রাখা উচিত।